আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? দেখেন আজকে আমার লাইফের এই প্রথম এরকম একটা সিচুয়েশন আমি ভোগান্তি হচ্ছি। এইটা হচ্ছে আমার মোটরসাইকেলের চেন। তো আমার চেনটা অলরেডি ড্যামেজ হয়ে গেছে, ছিঁড়ে গেছে। তো দেখেন এখন চেন নাই, হ্যাঁ সাইকেলের চেনটা ছিঁড়ে পড়ে গেছে। আজকে আমার আসলে ওই যে চেন, হুম, তো এটা ছিঁড়ে গেছে, এটা বড় কথা না, কথা হচ্ছে আজকের ডিউটিটা আমার বন্ধ করতে হলো। আপনাদেরকে বলতে চাচ্ছি সেটা হচ্ছে ডেলিভারি সেকশনে কাজ করলে কখন কার কখন কোন সময় কি হয় সেটা বলা যায় না। যেমন আমার মোটরসাইকেল আজকে চেনটা ছিঁড়ে গেছে, আর চেন এটা ছেঁড়ার অস্বাভাবিকের কিছু না, এটা স্বাভাবিক, কারণ জিনিসটা নষ্ট হয়েছে, আমি সময় মতো গুরুত্ব দেইনি, যার কারণে এখন এই কাজের মাঝখানে এসে এই সিচুয়েশনটা আমি দেখলাম। শুরু থেকে যদি আমি এটা সিরিয়াসলি হতাম, এটাকে গুরুত্ব দিতাম, তাহলে এই বিষয়টা আমি এই সিচুয়েশনে পড়তাম না। হ্যাঁ পর্যন্ত তো সেই পিক আপকে আমি ফোন করেছি, সে আসতেছে। তো আসলে পরে গ্যারেজে নিয়ে যেতে হবে, নিয়ে গিয়ে তারপরে এটা শুধু চেন পরিবর্তন করলে হবে না, এটা সম্ভবত এটা যে পরিবর্তন করতে হবে পিছনে এটা, তো এটা সহ পরিবর্তন করলে সম্ভবত একটু ভালো হবে। তো হয়তোবা ফাইনালি পিক আপ চলে আসে, গাড়িটা পিক আপের ভিতরে উঠাই দিলাম, এখন নিয়ে যাবো গ্যারেজে। দেখছেন নি, এখন আমার বাইকে আমি চালাইতাম, এখন উঠাইছি গাড়িতে। হ্যাঁ তো
এই একটা ওই সিঁড়িটা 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 স্টাইল সোনুর সোনুর একটা একটা মন লাগানো।
কোনটা এই যে মোটরসাইকেলটা যে রশিদে বাঁধতেছে, যাতে কোনো এদিক সেদিক এদিক সেদিক যেন না হেলে, হেলে আবার তো পড়ে গেলে তো ভেজাল, তাই না ভাই?
ফাইন ফাইন দশ হাজার।
দশ হাজার টাকা ফাইন। তো আজকে যে আজকের দিনটা আমার কষ্টে অনেক কষ্ট লাগলো বিষয়টা, সামান্য ছোট্ট একটা ভুলের কারণে এই কষ্টটা করতে দিতেছে। কি কন ভাই, নিজের ভুলের কারণে না, আগে ভাগে যদি এই জিনিসটা কি করতাম তাহলে তো সমস্যা হতো না।